কিরে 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 সিনচান, তুই নাকি স্কুলে যাবি না? তোর কত বড় সাহস, তুই স্কুলে যাবি না? তোকে কিন্তু মারতে মারতে স্কুলে পাঠাবো। তুই আমাকে চিনিস? স্কুলে যাবি না, কাহিনী কি? স্কুলে কেন যাবি না বল, তাড়াতাড়ি আমার পিছন পিছন আইসা পড় যদি মায়ের খাইতে না চাস। কাকা তুমি বুঝাইতে পারো না সিনচানকে যাতে স্কুলে প্রতিদিন যায়, ও স্কুলে যাবো না বলতেছে, স্কুল নাকি আজকে বন্ধ। ওর কথা আমি শুনবো নাকি? ওর কথা আমি বিশ্বাস করি? স্কুলে যাবো না। এই পুলিশ এসে পড়ছে, হ্যাঁ হ্যাঁ পুলিশ এসে পড়ছে, মার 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 সিনচান, মার মার পুলিশটা মার। পুলিশ আর আমার সঙ্গে সবসময় ঝামেলা হয় ভাই, এটা কি করবো? জায়গাটা বদলায় দিতে পড়ে গেছে, আর আমার বাড়িটা বদলায় নিবো, আর নয়তো পুলিশ আমাকে শুধু মারবে। পুলিশ মার মার মার, আরে কাকা দূরে সর ভাই, পুলিশ মারতে হইব, মারতাছি আমি সিনচানকে। এই যে দিলাম মাথায় একটা, মরে গেছে। মানে কত বড় সাহস, আমার জায়গায় আসে, আমার জায়গায় আমার বাড়িতে এসে আমার সঙ্গে মারামারি করতে আসে। এখন চিটপাটাং হয়ে পড়ে থাক। চল চল সিনচান চল, তাড়াতাড়ি করে চল, তাড়াতাড়ি করে বাইরে চলে আয়। তুই স্কুলে যাবি না, আমি যাই দেখবো তো তোর স্কুলে কেউ আসে কি না। যদি আজকে যদি অন্য ছাত্ররা আসে স্কুলে তাহলে তোর খবর আছে, আর যদি না আসে তাহলে সমস্যা নাই, তোকে নিয়ে আমি ঘুরতে যাবো আজকে। তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পর আমরা এখন যাবো স্কুলের মধ্যে। স্কুলের মধ্যে যা যদি দেখি যে স্কুল খোলা তাহলে তোর খবর আছে আজকে। আরে ভাই তাড়াতাড়ি গাড়ি তো, তাড়াতাড়ি কর।
আরে মামা শুধু শুধু যাইতেছো, আমি তো বলছি যে স্কুল বন্ধ, তুমি বিশ্বাস করতেছো না। তুমি এখন যাইবা শুধু শুধু পেট্রোল নষ্ট হইব। যাও যাও, সমস্যা নাই। আমি পরে আমাকে যেটা বলছো পরে ঘুরতে নিয়ে যেতে হইব, আর নাহলে আমি কিন্তু অনেক সমস্যা করে দিলাম একটা ঘরের মধ্যে। আমাকে তো চিনো না, তুমি যাও, আমার কথা না শুনে যাইতেছো, যাও সমস্যা নেই। কিন্তু তুমি যে পরে কথাটা বলছো যে আমাকে ঘুরতে নিয়ে যাবে স্কুল বন্ধ থাকলে, এটা যাতে মনে থাকে। আচ্ছা আচ্ছা, এইদিকে এদিকে আমার স্কুলের দিকে দাঁড়াও দাঁড়াও, এইদিকে। আরে তুমি তো ড্রাইভারই ভালো না। ওরে ভাই সাহেব, তুমি তো ড্রাইভারই ভালো না, তুমি তো গাড়ি চালাতে পারো না। তুমি তাড়াতাড়ি সামনে যাও, সামনে গিয়া ওইদিকে দাঁড়াও, ওইদিকে ওইদিকে। এটার মধ্যে দেখছো কেউ নাই, কেউ নাই, স্কুল বন্ধ, দরজা বন্ধ, সবকিছু বন্ধ। তুমি তো শুধু শুধু বলছিলে আমাকে, এখন এখন কি করবা?
হায় হায় কাজটা কি হয়েছে? সত্যি সত্যি তো স্কুল বন্ধ, আমি তো মনে করছিলাম তুই মিথ্যা কথা বলতে পারছ রে ভাই। সত্যি সত্যি বন্ধ, আমি তো জানলে তো আসতামই না, আমার পেট্রোলটা নষ্ট হয়েছে, এখন আবার ঘুরতে নিয়ে যেতে হবে। আরে সিনচান বাড়িতে চলে যায়, দুজনে মিলা বাড়িতে গিয়ে একটা মুভি দেখি। চল চল চল।
না না না, এত বোকা আমি না, আমাকে নিয়ে আসছো বিশেষ করে, আমাকেও বিশ্বাস করছো, তো এই জন্য এখন আমাকে ঘুরাইতে হবে, ঠিক আছে? প্রথমে জঙ্গলটা দিয়ে যাও, তারপর দিয়া জঙ্গল দিয়া একেবারে পার্কে যাবো, সমুদ্রের কাছে যাবো, সব দিকে আমরা ঘোরাঘুরি করবো আজকে। আজকে একেবারে সব পেট্রোল নষ্ট করবো। তুমি আমাকে কথা বিশ্বাস করো না, এই জন্য তোমার এটা শিক্ষা, বুঝছো নি?
ও শেট ব্রো, আমি তো বিপদে পড়ে গেছি সিনচানকে বিশ্বাস না করে। সমস্যা নাই, যা নেক্সট টাইম থেকে আর এরকম হইব না। এখন তোকে ঘুরাইতে নিয়ে যাই, তোর কথা বিশ্বাস করতে হইব। তুই সত্যবাদী হয়ে গেলি কবে তে ভাই? এটাই তো আমি নিজেও জানি না ভাই। সিনচান সত্যবাদী হয়ে গেছে ভাই। ও হো, সেই সেই ভালো লাগছে বিষয়টা। তো চল তাড়াতাড়ি করে আমি তোকে ঘুরতে নিয়ে যাই। এই ভাই ভাই এই সাইকেল ভাই, সাইকেল ওয়ালা আমাকে বকা দিল মনে হইতেছে। চল চল চল, ওকে মারতে হইব। কত বড় সাহস, আমার সামনে দিয়ে আসছে, সামনে দিয়ে এসে বলতেছে এই বেটা তো আমি দেখে চালাস না, মানে কি আমি দেখে চালাবো না তুই দেখে চালাবি? এই বেটা গরিব, এই বেটা গরিব, কি বলছস? আবার বল, আবার বল।
আবার বল, তোর সাহস থাকলে আবার বল, তোর কত বড় সাহস, তুই আবার বল। এখন পিছনে যাসকে, এখন পিছনে যাসকে, তোর সাহস থাকলে আবার বল। এই বেটা মর, এই বেটা সাইকেলটা পর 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 বেটা পর ভাই, সাইকেলটা তো পড়তে আছে না, সিনচান সাইকেলটা পড়তেছে না, গুলি দিতে হইবো, তুই সর। আরে বেটা তুই সর, তুই গানের আওয়াজ শুনে অজ্ঞান হয়ে গেছিস, তুই যা পিছনে যা, পিছনে যা, ওরা মারতাছি আমি, ঠিক আছে। ভাই সাব, ও শিট ভাই, এই দুইটা গুলি দিতে না দিতে পুলিশ এসে পড়ছে। এদেরকে এখন আমি সবগুলো মারি দেবো। সিনচান দা তুই এক জায়গায় পলায় যা, সিনচান এক জায়গায় লুকায় পড়ছে, ঠিক আছে। তো এখন গাড়ি যতগুলো পুলিশ আসবে সবগুলো পুলিশকে মারে দিব। আমার কাছে পুলিশগুলো মারা কোনো বিষয় না, কতগুলা পুলিশ আসছে এটাই দেখার বিষয়। ভাই সাব দুইটা তিনটা করে গাড়ি একসঙ্গে আসতে আসছে। What bro, সবগুলাকে মারতে হইব, সবগুলোকে মারতে হইব। ওয়েট, এই ভাই ভাই গুলি দিতাছে, ওরে ভাই সাব গুলি দিতাছে, what what what, তো তুই মর, তুই মর, তুই মরবি, তুই মরবি, কত বড় সাহস। চলো সবগুলা পুলিশকে মাইরা যদি আমি বাইকে যেতে পারি তাহলে তোমরা সবাই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিবা একটা করে। আমি আজকে 500 লাইক চাই, চাই, চাই ভাই, যে করি হোক 500 লাইক দাও। অবশ্য 500 মানুষ দেখে আমার ভিডিও, কিন্তু 500 লাইক দেয় না ভাই, 100 লাইক দাও, 100, 100 তাহলেই হবে, যাও। তো আমাকে এখানে যে বেশিক্ষণ থাকা যাবে না, আমি গাড়িটা নিয়ে ভাগি, পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়ি নিয়ে বাইকে যাই, পুলিশের গাড়ি নিয়ে পলায় যাই। কারণ এখন একটা ঝামেলা হয়ে গেছে, একটার পর একটা ইউনিট আসতে আছে, এতগুলো ইউনিটের মধ্যে মারামারি করতে পারবো না, আমি চড়চড়ি করে চলে যাই। তো এই দিক দিয়ে আমি ডান দিক দিয়ে আমার বাড়ির পিছনে গিয়ে একটা মেন হল আছে, এটার মধ্যে পলার যাবো, ঠিক আছে। তো বাড়ির পিছনে যেতে হইব, বাড়ি পর্যন্ত যেতে হইব, পরে তারপরে বাড়ির পিছনে গিয়া লুকায় যাবো। তো আমার বাড়িটা তো সামনে আমি দেখতেছি, কিন্তু বাড়িটার দিকে না যাই আমি একটু ডান দিক দিয়া পিছন দিক দিয়ে চলে যাই। রেল স্টেশনের দিক দিয়ে আসছি, তারপরেও পুলিশ এসে পড়তেছে। হোয়াট, ওই যে আমার বাড়িটা সামনে দেখা যায়। যে চলো চলো আমরা তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ি, যাতে পুলিশ আমাদেরকে খুঁজে না বের করতে পারে। এইদিকে আমি লুকিয়ে পড়ি, এদিকে খুঁজে পাবে না। Let's go, আমরা লুকিয়ে পড়ছি এবং পুলিশের কাছ থেকে বাইচা পড়ছি। আজকের মতো টাটা, বাই বাই। যাদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবা।